কি ফানি আলু।
আজ আমার ছেলের স্কুল নেই, তাই ও রান্নাঘরে চলে এসছে। আমি সবজিগুলো সব রেডি করে রেখেছিলাম, কি কাটবো। আর আলুর শেপটা দেখতে কিছুটা হার্টের মতো দেখে বলছি কি ফাঙ্কি আলু। আর ফুলকপিটা দেখুন, খুব সুন্দর ফুলকপি, একদম ফ্রেশ টাটকা। এখন শীতের মরশুমে বাজারে এরকম টাটকা টাটকা ফুলকপি পাওয়া যায়। আর এটা ডাটাগুলোও আমি ফেলে দিচ্ছি না। এইভাবে তাজা ফুলকপি ঘরে আসলে আপনারাও ডাটাগুলো ফেলবেন না। ডাটাগুলো রেখে দিলে পরে ডাটা দিয়ে অন্য সবজির সাথে মিলিয়ে চচ্চড়ি বানানো যায়। আর ফুলকপিটাকে একটু ছোটো ছোটো করে কাটতে হবে এই রেসিপির জন্য। ফুলকপিটা খুব টাইট ফুলকপি, সহজে এইভাবে ভাঙা যাচ্ছে না ফুলকপিটাকে। আমি সব ডাটাগুলো রেখে দিয়েছি, এগুলা দিয়ে অন্য একদিন একটা চচ্চড়ি বানাবো। আর শুধু ফুলকপিটাই লাগবে এই রেসিপিতে। এটা সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি হবে। এভাবে ফুলকপি ছোটো ছোটো করে কাটতে হবে, এতে করে মশলাটা ফুলকপির মধ্যে খুব ভালোভাবে লাগবে। সব ফুলকপিটাই আমি ছোটো ছোটো করে কেটে নিচ্ছি। আর শীতের মরশুমে ফুলকপি দিয়ে যাই বানান, সব রেসিপি টেস্ট হয়, যেহেতু এগুলো তাজা ফুলকপি। এইভাবে ফুলকপিটাকে কেটে নিলাম। এবার আলুটাকে কাটছি। এখানে একটাই বড় সাইজের আলু নিয়েছি। আলুটা একটা পিলারের সাহায্যে ভালো করে ছিলকা ছাড়িয়ে তারপর ছোটো ছোটো পিস করে কেটে নেব। আমি বটিতে কম কাটি সবজি, এইভাবে পিলার দিয়ে আর চাকু দিয়ে কাটতে আমার বেশি সুবিধে হয়। আর যখন কোনো সবজি একদম কুচি করে কাটতে হয় তখনই বটি ব্যবহার করে থাকি। এইভাবে আলুটা ছিলকা ছাড়িয়ে নিয়ে আলুটাকে একটু ছোটো ছোটো করে কাটবো, এতে করে সিদ্ধ হবে তাড়াতাড়ি।
আর সকাল সকাল আমার কিচেনে দেখুন অনেক রৌদ্র পড়ে, তাই যখন সকালবেলা আমি রান্না করি তখন কড়াইয়ের মধ্যেও রৌদ্রের শাইনিংটা আসে। এইভাবে ছোটো ছোটো পিস করে আলুটাকেও কেটে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি এক বাটি মটরশুঁটি। এই পাত্রে একটু জল নিয়ে নিলাম, এর মধ্যে সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিচ্ছি। ফুলকপিটাকে একটু ভাপিয়ে নেব, এতে ফুলকপির মধ্যে পোকা টোকা থাকলে এগুলা বেরিয়ে যাবে। আর একটা ফুলকপির গন্ধ থাকে, গন্ধটাও থাকবে না। ফুলকপিটাকেও ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিলাম। আলুগুলোকেও ধুয়ে নিচ্ছি। আমার কিচেনটা অনেক ছোট, আর কিচেনে সব কিছু রেখে শ্যুট করতে একটু অসুবিধেই হয়। নমস্কার, kolis kitchen-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ ভাজা মশলা দিয়ে ফুলকপি আলু মটরের একটা শুকনো সবজি বানাচ্ছি। এর জন্য গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি। এর মধ্যে দু চামচ আস্ত ধনে, এক চামচের মতো আস্ত জিরে, হাফ চামচ নিয়েছি মৌরি আর সামান্য মেথি দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি দুইটা শুকনো লঙ্কা। ঝালটা আপনারা বুঝে দিবেন, আমি বেশি ঝাল করে বানাচ্ছি না ভাজা মশলাটা, এর জন্য শুকনো লঙ্কা দুইটা দিয়েছি। যারা ঝাল খেতে বেশি পছন্দ করেন এখানে চার পাঁচটা শুকনো লঙ্কা দিতে পারেন। মধ্যখানে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে দারচিনি, আরেকটা পিস দিয়ে দিলাম দারচিনি। এবার এগুলাকে গ্যাসের হিটটা মিডিয়ামে রেখে খুব ভালো করে গরম করে নিচ্ছি। গরম করা হয়ে যাওয়ার পর এভাবে একটু নাড়াচাড়া করছি যাতে সবগুলা খুব সুন্দরভাবে ভাজা হয়ে যায়। লক্ষ্য রাখতে হবে মশলাগুলা যাতে পুড়ে না যায়, কিন্তু হালকাভাবে ভাজা হয়ে যায় সবগুলা। মধ্যখানে একটু ফাঁক করে দারচিনি আর শুকনো লঙ্কাটা দিয়ে দিচ্ছি।
মধ্যেখানে ফাঁক করে দিয়েছি। দারচিনি যেহেতু একটু শক্ত, একটু কড়াভাবে ভাজার জন্য। ভাজা মশলাটা হয়ে এসছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। একটা মিক্সিং জারে নিয়ে নিলাম। মিক্সিং জারে নিয়ে এখন এটাকে আমি পাউডার করে নেব, কিন্তু একদম মিহিভাবে পাউডার করব না, একটু যাতে দানা দানা বোঝা যায় এইভাবে পাউডার করছি। আপনাদেরকে দেখিয়ে দিলাম কীরকমভাবে করতে হবে। এইদিকে একটা পাত্রে সামান্য হলুদ দিয়ে গরম জলের মধ্যে ফুলকপিগুলা ভাপিয়ে নিচ্ছি। আর কেটে রাখা আলুর মধ্যে হলুদ আর লবণ দিয়ে দিচ্ছি। হলুদ আর লবণ দিয়ে মেখে আলু ফুলকপি ফ্রাই করে নেব। গ্যাসে একটা কড়াই বসিয়ে এর মধ্যে তেল দিয়ে দিয়েছি। তেলের মধ্যে সামান্য কালো জিরে দিয়েছি। প্রথমে আলুগুলাকে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই ফুলকপির রেসিপিটা আলু ফুলকপি একটু আলাদা আলাদাভাবে ভেজে নিলে খুব ভালো হয়। আলুগুলাকে একটু কড়া করেই ভাজবো আমি। আলুগুলাকে এইভাবে বারবার নাড়িয়ে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। এই সবজিটা রুটির সাথে খেতে খুব ভালো হয়। আর এখানে যে মটরটা আমি ব্যবহার করেছি, এটা গত শীতে যখন বাজারে খুব সস্তা হয়েছিল মটরশুঁটি, এই কাঁচা মটরশুঁটি এনে ছিলকা ছাড়িয়ে এগুলাকে আমি শুকিয়ে রেখেছিলাম। তাই দিয়ে আজ আমি এই ফুলকপি আলুর রেসিপিটা বানাচ্ছি। আলু ভাজা হয়ে গেছে, এগুলাকে নামিয়ে নিলাম। ওই তেলের মধ্যেই ফুলকপি দিয়ে দিয়েছি। এইভাবে একটু ভাপিয়ে নিলে ফুলকপির মধ্যে কোনো পোকামাকড় থাকলে সেগুলো বেরিয়ে যাবে, আর ফুলকপির একটা গন্ধ থাকে, গন্ধটাও অনেকটা কমে যাবে। ফুলকপিগুলাকে এইভাবে বারবার নাড়িয়ে একটু লাল লাল করে ভাজতে হবে। দেখুন অনেকটা লাল করে ভেজে নিয়েছি আমি। এইভাবে ভাজলে তখনই ভালো হবে রেসিপিটা। আর একবার নাড়িয়ে দিচ্ছি ফুলকপিগুলা। বেশ লাল লাল করে ভাজা করে নিচ্ছি ফুলকপিগুলাকে। এবার এগুলা ভাজা হয়ে গেছে, এগুলাকেও একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। দেখুন কীরকম ব্রাউন ব্রাউন করে ভেজে নিয়েছি। এগুলাকেও একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
এবার এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আরও এক চামচের মতো রিফাইন্ড অয়েল। ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা, আর দিচ্ছি শুকনো লঙ্কা, আর লাগবে পাঁচ ফোড়ন। এটা সম্পূর্ণ নিরামিষ রেসিপি, যে কোনো নিরামিষ দিনে আপনারা এটা বানিয়ে নিতে পারেন। এটা রুটি পরোটার সাথেই বেশি ভালো লাগে, যেহেতু এটা একটু শুকনো শুকনো হবে সবজিটা। ফোড়নটাকে এখন একটু সময় খুব ভালো করে ভেজে নিতে হবে, যাতে করে ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ভাজার। এভাবে নাড়িয়ে ফোড়নটাকে আমি ভেজে নিয়েছি। এবার এর মধ্যে ভাজা আলু আর ফুলকপি দিয়ে দিচ্ছি। আলু ফুলকপিটা দিয়ে দিলাম এর মধ্যে। গুঁড়া মশলার মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ধনে গুঁড়া, আর দিচ্ছি লাল লঙ্কার গুঁড়া, আর যে মটরশুঁটিটা আমি ভাপিয়ে রেখেছিলাম এক বাটি, এই মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। খুব টেস্ট হয় এই রেসিপিটা, আপনারা একবার বানিয়ে দেখবেন। পরিমাণ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এবার এটাকে বেশ কিছু সময় নিয়ে এটাকে আমি কষাবো। গ্যাসের হিটটা এখানে মিডিয়ামে রেখেই খুব ভালো করে কষাতে হবে মশলার সাথে, যাতে ফুলকপি আলু মটরশুঁটি খুব ভালোভাবে মিশে। এই রেসিপির মধ্যে কিন্তু আমি টমেটো ব্যবহার করি নাই, এটা টমেটো ছাড়া বানাচ্ছি। এমনিতে প্রায় সব রেসিপির মধ্যে টমেটো দিয়ে থাকি, কিন্তু এই রেসিপিটার মধ্যে আজ টমেটো দিচ্ছি না। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়া দিয়ে দিচ্ছি সামান্য কালারের জন্য। একটু ঝাল ঝাল হবে রেসিপিটা। এখানে গুঁড়া লঙ্কাও দিয়েছি। আর যখন ভাজা মশলাটা দেব, ভাজা মশলার মধ্যেও শুকনো লঙ্কা আছে, তাই একটু স্পাইসি হবে। বারবার নাড়িয়ে এইভাবে একটু সময় কষিয়ে নিচ্ছি এটাকে। এখন শীতের মরশুম, এই মরশুমে বাজারে অনেক মটরশুঁটি, ফুলকপি, সব শীতের সবজি পাওয়া যাচ্ছে। আর শীতের মরশুমে এইভাবে নানা রকমভাবে ফুলকপির রেসিপি আমরা বানিয়ে থাকি।
সামান্য জল দিয়ে দিচ্ছি। সবজিগুলা কষানোর সময় অনেকটা সিদ্ধ হয়ে গেছে, তাই সামান্য পরিমাণে জল দিয়েছি, বাকিটাও এখন সিদ্ধ হয়ে যাবে। এভাবে জল দিয়ে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। পাঁচ থেকে সাত মিনিট এভাবে ঢাকা দিয়ে রাখার পর সবজিটা সম্পূর্ণরূপে সিদ্ধ হয়ে যাবে। ঢাকাটা সরিয়ে সামান্য আদা কুচি দিয়ে দিলাম। ফুলকপির রেসিপির মধ্যে আদা কুচি দিলে ভালো হয়, আর যেহেতু নিরামিষ রেসিপি একটু আদা দিলে খুব ভালো লাগে নিরামিষ রেসিপি। সিদ্ধ হয়ে গেছে আলু ফুলকপি। এবার যে ভাজা মশলাটা আমি বানিয়ে রেখেছিলাম, এই ভাজা মশলাটা এখানে প্রায় দুই চামচের মতো দিয়ে দিচ্ছি। এই ভাজা মশলাটাই মেইন এই রেসিপির টেস্টটা অন্যরকম হবে এই ভাজা মশলাটা দেওয়ার দরুন, আর গন্ধটাও খুব সুন্দর হবে। এইভাবে ভাজা মশলাটা বানিয়ে আপনারা কৌটোয় রেখে দিতে পারেন, যে কোনো সময় যে কোনো রেসিপিতে এটা ব্যবহার করা যায়। ভাজা মশলাটি দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন, দেখতেই মনে হচ্ছে একটু স্পাইসি স্পাইসি হবে, আর একদম শুকনো শুকনো করে বানিয়ে নিয়েছি। নামানোর আগে উপর থেকে কসুরি মেথি দিয়ে দিচ্ছি। আমার ভাজা মশলা দিয়ে ফুলকপির এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটা, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখন এরকম নতুন নতুন রেসিপি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আর আমার রেসিপিটা চলাকালীন নতুন বন্ধু আমার সাথে যুক্ত হলে নতুন বন্ধুদেরকে বলছি kolis kitchen subscribe করে নেবেন,
পাশে থাকা বেল আইকনটা প্রেস করবেন। এতে করে যখন এরকম রেসিপি আমি আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটা পেয়ে যাবেন। আজ ভাতটাকে একটা মাটির থালায় সাজিয়ে নিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম ভাত, তারপরে এই শুকনো ফুলকপি, আলু সবজিটা দিচ্ছি। মধ্যে মধ্যে এইভাবে মাটির থালায় ভাত খেতে ইচ্ছা করলে এভাবে সাজিয়ে পরিবেশন করে খুব ভালো লাগে। আর বানিয়েছিলাম ছোটো মাছের একটা চচ্চড়ি, আলু দিয়ে ছোটো মাছ।
ছোটো মাছের চচ্চড়িটাও দিয়ে দিলাম। আর এখানে দিয়ে দিচ্ছি ডাল, মসুর ডাল বানিয়েছি, ডালটাও দিয়ে দিচ্ছি সাইডে। আর বানিয়েছিলাম সাবুদানার পায়েস। এই সাবুদানার পায়েস রেসিপিটা একদিন আপনাদের সাথে শেয়ার করব। এক বাটি পায়েস দিয়ে মধ্যে মধ্যে এইভাবে মাটির থালায় সব কিছু দিয়ে সাজিয়ে পরিবেশন করলে খেতে বেশ ভালোই লাগে।